হ্যালো সবাইকে, এই মন্দিরটা কামারপুকুরের পাশে শিব কালী মন্দির। মন্দিরটা বাইরে থেকে দেখতে যতটাই সুন্দর, ঠিক ভিতরেও ততটা সুন্দর। আমি প্রতিদিন অফিস থেকে বাইরে যাওয়ার সময় ভাবতাম মন্দিরে ঢুকবো, কিন্তু অফিসে সারাদিনের পরে টায়ার্ড ফেস আর লাঞ্চ ব্যাগ নিয়ে মন্দিরে যাওয়া হয়ে উঠতো না।
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनात् मृत्योर्मोक्ष्यमामृताम्।
তাই ভাবলাম আজকে তো উইকেন্ড আছে, আর আজকে আমার মাসির মেয়ের বার্থডে, তাই আমরা এখানে মন্দিরটাতে চলে গেছিলাম। ওর ভাড়া বাড়ি থেকে মন্দিরটা খুবই কাছে। এখানে দেখলাম মন্দিরের ভিতরে বিভিন্ন ঠাকুরের মূর্তি খোদাই করা আছে, আর কিছু ছবিও লাগানো ছিল মন্দিরটার ভিতরে। মন্দিরটার ভিতরটা এতটাই সুন্দর, আমার মন পুরো শান্ত হয়ে যাচ্ছিল। মন্দিরের চারিপাশটা মন্দিরটার জন্য যেন আরও সুন্দর হয়ে উঠেছিল। এখানে আমি মন্দিরে মায়ের মুখটা যাতে দেখতে পাই, তাই মায়ের দরজাটা সোজাসুজি বসেছিলাম।
আমার সকল তীর্থের সেরা তীর্থ শ্যামা মায়ের পাদুখানি মা।
পুজো এখানে শেষ হয়ে গেছিলো। পুরোহিত মশাই মায়ের গলা থেকে মালাগুলো একটা একটা করে খুলে ফেলছিলেন।
আমার সকল তীর্থের সেরা তীর্থ শ্যামা মায়ের পাদুখানি মা।
আমি তো বারবার মন্দিরটাকে দেখেই যাচ্ছিলাম। আমার খুবই ভালো লাগছিল মন্দিরটা। আমার ইচ্ছে করছিল না আমি এখান থেকে বাড়ি যাই, কিন্তু বাড়ি তো যেতেই লাগবে, তাই বারবার মন্দিরটাকে দেখে নিচ্ছিলাম মন ভরে।
ডাকার মতো ডাকলে মাকে মানয় তো অভিমানী মা আমার মা।
এখানেও ধূপকাঠি মোমবাতি জ্বালাচ্ছিল ওর বার্থডে দেখে, তাই আমি মন্দিরে মায়ের মুখটাকে খালি দেখেই যাচ্ছিলাম।
আমার সকল তীর্থের সেরা তীর্থ শ্যামা মায়ের পাদুখানি মা।
তারপরে আমি এখানে ঠাকুরের কিছু ফটো তুলে নিলাম। শিব ঠাকুরের ফটোটা আমি এখান থেকে ক্লিক করে নিলাম। আমার তো খুবই ভালো লাগছিল। তারপরে আমি মায়ের ফটো কিছু ক্লিক করে নিলাম। মায়ের মুখখানা এতটাই সুন্দর লাগছিল যে আমার মনটাকে পুরো জুড়িয়ে দিচ্ছিল। তারপরে আমরা নিজেদের কিছু ক্লিপ তুলে নিলাম এখানে। আমার ভিডিওটা কেমন লাগলো সবাই জানাবেন। টাটা সবাইকে।